Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল এনটিপিসি সিবিটি ওয়ানের, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ফোর, যেখানে তোমরা first February two thousand twenty ওয়ানের সেকেন্ড শিফটের বাকি পনেরোটি অঙ্ক পাবে, যেটি তোমাদের আগত সিবিটি টু এবং গ্রুপ ডি এর জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা দেখে নেবো যে বাকি পনেরোটি অঙ্ক কী কী ছিল গত ক্লাসে বা ক্লাস নাম্বার থ্রিতে তোমরা প্রথম পনেরোটি অঙ্ক পেয়ে গেছো। তো যারা যারা সেই ভিডিওগুলি এবং আমাদের group D, railway group D previous year math class এগুলি হচ্ছিল, সেখানে পঁয়তাল্লিশটির মতো ক্লাস হয়েছে। যারা যারা সেই ভিডিওগুলো এখনো দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলিকে দেখে নিতে পারবে। যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook page General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটি লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে, যেখানে তোমরা পিডিএফ এবং ভিডিও রিলেটেড ইনফরমেশন পেয়ে থাকবে। তো দেখো, এটা আগের ক্লাসে যতদূর সম্ভব railway group D previous year math class forty ফাইভে কুন্তল ঘোষ নামে একজন কমেন্টে করেছিল এই অঙ্কটি, তো এখানে সেটাও সলভ করে দিচ্ছি। যে ছিল কি এরকম অঙ্কটা, একটা অঙ্ক সেই ক্লাসে তোমরা পেয়েছিলে, তো তারই রিলেটেড আর একটা অঙ্ক সে কমেন্ট জানিয়েছিল যে এই অঙ্কটা কীরকম হবে। তো সেটা আমি বলে দিচ্ছি। কি বলছে এখানে, x to the power four minus p x cube plus two x square minus five x plus এইটকে যদি এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করা যায় তখন ভাগশেষ থাকে টু পি, তাহলে পি এর ভ্যালু কত সেটা আমাকে বার করতে বলেছে। অর্থাৎ যদি দেখো আমাকে বলে যে কোনো একটি সংখ্যা, যেমন ধরো দশ, দশকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে যাবে কত, নয় পর্যন্ত, ভাগশেষ পড়ে থাকবে এক। অর্থাৎ আমাকে বললো দশকে তিন দিয়ে ভাগ করে এক ভাগশেষ থাকে, তাহলে আমি যদি করি যে দশ থেকে একটা বিয়োগ করে দিই, তাহলে আমি বলতে পারি দশ থেকে একটা যা বিয়োগ করে যে সংখ্যাটা আমি পাবো সেটাই তিন দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এখানে বলেছে কি টু পি ভাগশেষ থাকে, তাহলে আমি যদি লিখি যে x to the power four minus p x cube plus two x square minus five x plus eight, তার থেকে যদি টু পিটা আমি বাদ দিয়ে দিই যেটা ভাগশেষ ছিল, তাহলে এই সংখ্যামালাটি এক্স মাইনাস ওয়ান দিয়ে বিভাজ্য। এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি বিভাজ্য হয় x minus one equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান, আর এটা ইকুয়াল টু জিরো, এটা একটা দ্বিঘাত সংখ্যা, সরি আমাদের বহুপদী সংখ্যামালা। তাহলে এখানে এবার এক্স এর ভ্যালুটা তুমি বসাবে, বসাইয়ে পাবো আমরা one to the power four minus p into one to the power cube plus two into one square minus five into one plus eight minus two p equal to zero. এখান থেকে one to the power four মানে ওয়ান, এখানে পাবো মাইনাস পি, এখানে পাবো প্লাস টু, এখানে পাবো minus five plus eight minus two p সমান জিরো। এখানে এক আর দুয়ে তিন, তিন আর আটে এগারো, এগারো থেকে পাঁচ বাদ দিয়ে পাচ্ছি ছয়, আর এখানে মাইনাস থ্রি পি সমান হচ্ছে জিরো, বা minus three p equal to minus six, minus minus কেটে যাবে, পি ইকুয়াল টু টু। তাহলে আমাকে চেয়েছিল পি এর মান কত, যেটা হচ্ছে দুই। ওকে, তো এই হচ্ছে এই অঙ্কটির ক্যালকুলেশন।
এবার আজকে প্রথম ষোলো নম্বর অঙ্ক দেখো কি রয়েছে। কার্ডে পেমেন্ট করলে বিগ মার্ট পাঁচ শতাংশ ছাড় দেয়। এটা শপিং মলে দিয়েই থাকে বা আমাদের ফ্লিপকার্ট অ্যামাজনও দেখতে পাও যে কার্ডে পেমেন্ট করলে অনেক সময় কিছু স্পেসিফিক কার্ডে অফার দেয়। তো এখানেও সেরকম দিচ্ছে যে বিগ মার্টে কার্ডে যদি পেমেন্ট করা হয় তাহলে পাঁচ শতাংশ ছাড় দিচ্ছে। তাহলে দশ শতাংশ লাভ যদি তাকে করতে হয় তাহলে মুদ্রিত মূল্যকে ক্রয় মূল্যের কত শতাংশ বেশি হতে হবে, বা মার্কেট প্রাইসকে বা যেটাকে আমরা বলি মুদ্রিত মূল্য, সেই মুদ্রিত মূল্যকে কত শতাংশ বাড়িয়ে রাখতে হবে প্রথম থেকে। দেখো ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ধরে নাও ক্রয় মূল্য বা সিপি হচ্ছে একশো টাকা, তাহলে আমাকে লাভ তো দশ পার্সেন্ট করতেই হচ্ছে, মানে লাভ যদি দশ পার্সেন্ট করতে হয় তাহলে আমার সেলিং প্রাইস হতে হবে কত, একশো দশ টাকা। এবার এই একশো দশ টাকাটা কি করে পাচ্ছি আমি, মুদ্রিত মূল্যের উপর পাঁচ শতাংশ ছাড় দিচ্ছি কার্ডে, ঠিক আছে। তাহলে মুদ্রিত মূল্যটা যেটা হবে তার নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে এটা, কারণ পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে আমি এসপিতে পাচ্ছি। তাহলে আমি বলতে পারি যে নাইনটি ফাইভ পার্সেন্ট যেটা হচ্ছে মুদ্রিত মূল্যের সেটা হচ্ছে একশো দশ। তাহলে মুদ্রিত মূল্য যেটা হান্ড্রেড পার্সেন্ট সেটা হবে কত, সেটা হবে একশো বাই পঁচানব্বই ইন্টু একশো দশ, পাঁচ দিয়ে কাটবে কুড়ি, পাঁচ উনিশ, তাহলে পড়ে থাকছে এখানে বাইশশো বাই উনিশ, যেখান থেকে আমি পাচ্ছি ওয়ান গেলে তিন, আবার যাবে ওয়ান, তারপরে যাবে পাঁচ পঁচানব্বই, ঠিক আছে, তারপর পড়ে থাকছে ওপরে সরি উনিশ। তাহলে এই টাকা যেটা হচ্ছে কি আমাদের মার্কেট প্রাইস বা মুদ্রিত মূল্য। তাহলে এই একশো পনেরো পূর্ণ পনেরো বাই উনিশ টাকা থেকে আমি যদি ক্রয় মূল্যটা বাদ দিয়ে দিই, যেটা রয়েছে আমার একশো এখানে, তাহলে কত টাকা বাড়াতে হবে, অর্থাৎ একশো টাকা জিনিসটাকে আমাকে মার্কেটে প্রাইসে অর্থাৎ লিখে রাখতে হবে সেখানে একশো পনেরো পূর্ণ পনেরো বাই উনিশ। তাহলে কত টাকা বাড়াতে হচ্ছে, সিম্পল বিয়োগ করতে হবে এটা, যে একশো পনেরো পূর্ণ পনেরো বাই উনিশ বিয়োগ একশো সমান হচ্ছে পনেরো পূর্ণ পনেরো বাই উনিশ। যেহেতু এখানে একশো ধরেছি তাই আমি এটাকেই পার্সেন্টেজ করে দিতে পারি। তাহলে এত শতাংশ বাড়িয়ে রাখতে হবে, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। পরবর্তী একটা সিম্পল দশমিকের বিয়োগ দিয়েছে, এখানে এটা ফালতু রেখেছে জাস্ট। এবার এখানে দেখো কি আছে, একশো ষাট দশমিক তিন চার দুই, একশো ষাট দশমিক তিন চার দুই, আর রয়েছে বত্রিশ দশমিক এক দুই চার, বত্রিশ দশমিক এক দুই চার, বিয়োগ করে দেবে সিম্পলি, চার এক কয় বারো, আটে বারো। দেখো এককের ঘরে একমাত্র আট এটাতেই আছে, মানে এটাই হচ্ছে সঠিক উত্তর অপশন নাম্বার ডি। বিয়োগ তুমি পুরোটা করতেও পারো। পরবর্তী অঙ্ক যেটা একটা সরল দিয়ে দিয়েছে, যেটাকে আমি এখানে ভালো করে লিখে নিই, সেটা হচ্ছে six plus three by three, এটা রয়েছে minus five into four minus five, এটা এখান থেকে ফোর প্লাস ফাইভ সরি, তাহলে এখান থেকে আমি পাচ্ছি ছয় আর তিনে নয়, নয় বাই তিন মানে হচ্ছে তিন, মাইনাস পাঁচ গণিত এখানে চার পাঁচে নয়, মানে হচ্ছে তিন মাইনাস পঁয়তাল্লিশ মানে হচ্ছে মাইনাস বিয়াল্লিশ, অপশন নাম্বার সি।
পরবর্তী অঙ্ক, নরেন্দ্রের মায়ের বয়স বর্তমান বয়স নরেন্দ্রের বয়সের চেয়ে চার গুণ। ওকে, চার বছর আগে তার মায়ের বয়স নরেন্দ্রের বয়সের ছয় গুণ ছিল, তাদের বর্তমান বয়স কত হবে? তাহলে ধরে নাও এটা হচ্ছে প্রেজেন্ট টাইম, যেখানে নরেন্দ্র আর নরেন্দ্র মা, তাহলে নরেন্দ্র বয়স যদি এক্স হয় তাহলে নরেন্দ্র মা হচ্ছে ফোর এক্স বছর। এবার চার বছর আগে বলেছে, তাই তো? হ্যাঁ, চার বছর আগে, চার বছর আগে নরেন্দ্রের বয়স কত হবে? এক্স মাইনাস ফোর হবে, কারণ বর্তমান যদি এক্স হয়। আর নরেন্দ্র মায়ের বয়স হবে ফোর এক্স মাইনাস ফোর, যদি ফোর এক্স বয়স হয়। তখন কি সম্পর্ক বলেছে? নরেন্দ্র বয়সটা হচ্ছে তার মায়ের, সরি তার মায়ের বয়সটা হচ্ছে তার নরেন্দ্রের বয়সের ছয় গুণ, অর্থাৎ আমি লিখতে পারি six into x minus four বা নরেন্দ্র বয়স সমান হচ্ছে তার মায়ের বয়স চার বছর আগে, এটা হচ্ছে ফোর এক্স মাইনাস ফোর। জানতে পারছি six x minus twenty four equal to four x minus four, বা এখান থেকে পাচ্ছি six x minus four x equal to minus four plus twenty four, এখান থেকে পাচ্ছি টোয়েন্টি, এখান থেকে পাচ্ছি টু এক্স বা এক্স ইকুয়াল টু টেন। তাহলে কি চেয়েছে আমাদের? তাদের বর্তমান বয়স কত তাদের চেয়েছে, মানে তাহলে নরেন্দ্র তো আমি এক্স ধরেছিলাম, তাহলে এখান থেকে পেয়ে গেলাম দশ, আর এখানে হচ্ছে চার গণিত দশ মানে হচ্ছে চল্লিশ, তার দশ বছর আর চল্লিশ বছর, অপশন নাম্বার বি। পরবর্তী অঙ্ক, কোনো ট্রেনের গতিবেগ পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হলে চার ঘন্টার সময়ে ট্রেনটি কতগুলি খুঁটি অতিক্রম করতে পারবে? দেওয়া আছে ট্রেন লাইনের খুঁটিগুলির পারস্পরিক দূরত্ব পঞ্চাশ মিটার এবং ট্রেনটি তার যাত্রার শুরুতেই একটি খুঁটি অতিক্রম করেছে। এইটা হচ্ছে পথ, এখানে প্রথমে শুরুতেই একটা খুঁটি আছে, তারপর নির্দিষ্ট দূরত্বে খুঁটি রয়েছে যেটা হচ্ছে পঞ্চাশ মিটার দূরে দূরে। তাহলে চার ঘন্টাতে ট্রেনটি কতগুলি খুঁটি অতিক্রম করবে? এদের মধ্যে দূরত্ব হচ্ছে পঞ্চাশ মিটার। তাহলে প্রথমে আমাকে বার করতে হবে যে চার ঘন্টায় ট্রেনটি এই গতিবেগে যাচ্ছে কত কিলোমিটার। এক ঘন্টায় যদি যাচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার, তাহলে চার ঘন্টায় যায় চার গণিত পঁয়তাল্লিশ সমান হচ্ছে একশো আশি কিমি। কিন্তু আমার তো এখানে মিটারে দেওয়া আছে, তাহলে একশো আশিকে মিটার করে নাও, যেটা হচ্ছে একশো আশির পর আর তিনটে শূন্য বসে দাও, ঠিক আছে, এটা এত মিটার। তাহলে এত মিটার যদি হয় তাহলে প্রত্যেকটা গ্যাপ কত আছে পঞ্চাশ মিটার, এটাকে পঞ্চাশ দিয়ে ভাগ করে দাও, একটা শূন্য একটা শূন্য কাটো, পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় তিরিশ, ছত্রিশশো, তাহলে তিন হাজার ছশো। মানে কি পেলাম আমি তিন হাজার ছশোটা, এই মাঝখানের এই গ্যাপটা তিন হাজার ছশোটা গ্যাপ আছে। কিন্তু দেখো এখানে বলে দিয়েছে একটা জায়গায় যে প্রথমেই সে একটা খুঁটিকে অতিক্রম করেছিল, কারণ দেখো আমি একটা লক্ষ্য করো, চারকে যদি দুই দিয়ে ভাগ করে আমি দুই পাবো, তাই তো? বা চারকে যদি এবার এখানে আমি লিখি একটা চার সেন্টিমিটার দাগ, তাকে এক সেন্টিমিটার গ্যাপে গ্যাপে আমি ভাগ করলাম, এবার লক্ষ্য করো এখানে ভাগ কটা হলো, একটা, দুটো, তিনটে, চারটে। কিন্তু ভাগ করার জন্য যে দাগগুলো আমি দিলাম সেটা কটা দিলাম, এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে তার থেকে একটা বেশি। তাহলে এখানে ছত্রিশশো যেটা পেয়েছি আমি সেটা হচ্ছে মাঝখানের এই গ্যাপগুলো। আর এখানে যেহেতু বলে দিয়েছে যে যাত্রা শুরুতে এসে একটা খুঁটি অতিক্রম করছে, অর্থাৎ এই খুঁটিটা অবস্থান করছে, তার মানে কি হবে, এর সাথে এক যোগ হয়ে যাবে এবং আমাদের খুঁটির সংখ্যা হয়ে যাবে ছত্রিশশো একটি। যদি বলে দিত যে প্রথমে কোনো খুঁটি ছিল না, অর্থাৎ এইরকম ভাবে শুরু হতো, তাহলে ছত্রিশশোটাই অ্যান্সার হতো, অর্থাৎ প্রথমে কোনো খুঁটি নেই এইখানটা। কিন্তু এখানে বলেছে যে যাত্রার শুরুতে এসে একটি খুঁটি অতিক্রম করেছে, তাই অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি ছত্রিশশো এক। নেক্সট অঙ্ক রয়েছে বারো ইন্টু পনেরো, পনেরো ইন্টু একুশ, একুশ ইন্টু বারো এর গসাগু নির্ণয় করো। সিম্পল, প্রত্যেকটাকে তুমি ভেঙে দেবে। তাহলে কি রয়েছে বারো গণিত পনেরো, আর রয়েছে পনেরো গণিত একুশ, আর রয়েছে একুশ গণিত বারো। এখানে যদি আমি ভাঙি এটাকে দেখো কি কি পাবো, তিন গণিত চার গণিত তিন গণিত পাঁচ। এখান থেকে এটাকে কি পাবো, তিন গণিত পাঁচ গণিত তিন গণিত সাত। এখানে এটা থেকে কি পাবো, তিন গণিত সাত গণিত তিন গণিত চার। তাহলে দেখো এখানে একটা তিন, এখানেও দুটো তিন, এখানেও দুটো তিন, মানে প্রত্যেকটা জায়গাতেই দুটো তিন কিন্তু কমন, বাকি আর কোনোটাই কিন্তু কমন নেই তিন জায়গাতেই। তাহলে যে লসাগু হবে three into three equal to sorry গসাগু হবে বা এইচ সি এফ হবে কত, নয়, অপশন নাম্বার বি। পরবর্তী অঙ্ক, যদি under root nine two two thousand nine hundred sixteen equal to fifty four হয়, তাহলে আমার under root twenty nine point one six plus under root point two nine one six plus under root zero point zero zero two nine one six plus under root zero point zero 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 two nine one six এর ভ্যালু কত হবে? দেখো এখানে দিয়ে দিয়েছে এটা উনত্রিশশো ষোলো আন্ডার রুট সমান হচ্ছে চুয়ান্ন। তাহলে এখানে প্রথমে কি আছে twenty nine point one six, মানে উনত্রিশশো ষোলোর যেটা রয়েছে ফাইভ ফোর চুয়ান্ন। এখানে যেহেতু দুটো ঘর আগে দশমিক, তাই এর আন্ডার রুটে বা বর্গমূলে একটা ঘর আগে দশমিক বসে যাবে। প্লাস কি ছিল এখানে তারপর দশমিক টু নাইন ওয়ান সিক্স, তাহলে এখানে বসিয়ে দাও ফাইভ ফোর, তাহলে এখানে চারটে ঘর আগে দশমিক রয়েছে, মানে এখানে দুটো ঘর আগে দশমিক, মানে এখানে দশমিক বসে যাবে। প্লাস তারপর একটা কি রয়েছে zero point zero zero two nine one six, তাহলে এখানে বসিয়ে দাও ফাইভ ফোর, এখানে দেখো দশমিকের পর চারটে ছটা আছে, তার মানে এখানে তিনটে হবে, মানে শূন্য একটা বসিয়ে দশমিক। প্লাস সরি এখানে আছে জিরো দশমিক zero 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 two nine one six, তাহলে এখানে আছে কটা আটটা, তাহলে এখানে দশমিকের পর চারটে হবে, মানে শূন্য দশমিক শূন্য শূন্য ফাইভ ফোর। এবার এগুলোকে যোগ করে দাও, শেষে এটা চারই থাকবে, যেটা রয়েছে অপশন নাম্বার এ। যোগ চাইলেও এটাই হবে five point nine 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 four, option number A.
নেক্সট অঙ্ক কি রয়েছে? নরেন্দ্র একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, অমিত সেই কাজ বারো দিনে শেষ করে। দুজনে একসঙ্গে ওই কাজটি শেষ করতে কতদিন সময় নেবে? খুব সহজ অঙ্ক, এগুলো অনেকবার করে ফেলেছো। তো নরেন্দ্র কি করছে? দশ দিনে কাজটি করছে, অমিত কি করছে? বারো দিনে কাজটি করছে। দশ আর বারো লসাগু ষাট করে দাও, তাহলে নরেন্দ্র সব করছে ছয় ইউনিট ডেলি আর অমিত করছে ডেলি পাঁচ ইউনিট। তাহলে দুজন নরেন্দ্র প্লাস অমিত একসাথে একদিনে করছে কত? ছয় প্লাস পাঁচ সমান এগারো ইউনিট। তা থেকে করতে হবে কত মোট? ষাট ইউনিট। তাহলে টাইম লাগবে কত? ষাট বাই এগারো সমান পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো দিন, অপশন নাম্বার ডি। পরবর্তী অঙ্ক, দেড়শো মিটার উঁচু একটি স্তম্ভ থেকে একটি গাড়ির অবনতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে স্তম্ভ থেকে গাড়িটির দূরত্ব কত? এটা তো করতেই হবে না অঙ্কটা, তবু করে দিচ্ছি। অবনতি কোণ কথার অর্থ হচ্ছে এইটা, এটা হচ্ছে স্তম্ভ যার হাইট হচ্ছে দেড়শো মিটার, এখানে একটা গাড়ি আছে যার অবনতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে উন্নতি কোণ যেটা সেটাও ফর্টি ফাইভ ডিগ্রি হবে, কারণ এই লাইনটা এই লাইনটা সমান্তরাল। আমাকে বার করতে হবে এইটা কত বা ডিস্টেন্সটা কত, তাই তো ডি। তাহলে এখানে কি হবে, এটা যদি উন্নতি কোণটা আমি চলে আসে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমি লিখতে পারি tan forty five degree equal to লম্ব যেটা হচ্ছে দেড়শো বাই ডিস্টেন্স যেটা আমাকে বার করতে হবে বা ভূমি। তাহলে tan forty five degree value হচ্ছে ওয়ান ইকুয়াল টু দেড়শো বাই ডি বা ডি ইকুয়াল টু দেড়শো মিটার, অপশন নাম্বার এ। পঁয়তাল্লিশ ডিগ্রি থাকলে জেনে নেবে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি মানে ওয়ান, তাহলে এটা যা আছে উঁচু যা দূরত্বও তাই। ওকে, নেক্সট অঙ্ক পঁচিশ নাম্বার, একটি নির্বাচনে একজন প্রার্থী সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়ে পাঁচ লাখ কুড়ি হাজার ভোটে বিজয়ী প্রার্থীর কাছে পরাজিত হয়। ওই নির্বাচনে উভয় প্রার্থীর পক্ষে মোট ভোটের সংখ্যা কত ছিল? অর্থাৎ যে হেরে গেছে সে ভোট পেয়েছে কত? হারা পার্টি, এইচ পার্টি, হারা পার্টি কত ভোট পেয়েছে? সাঁইত্রিশ শতাংশ। আর জেতা পার্টি ভোট পেয়েছে তাহলে কত? একশো বিয়োগ সাঁইত্রিশ মানে হচ্ছে সিক্সটি থ্রি শতাংশ। ওকে, এ কত ভোটে হেরেছে? পাঁচ লাখ কুড়ি হাজার ভোটে। আর এখানে পার্সেন্টেজে কত হেরেছে? সাঁইত্রিশ, তেষট্টি থেকে সাঁইত্রিশ বিয়োগ, তাহলে পাচ্ছ ছাব্বিশ শতাংশ। তা সে ছাব্বিশ শতাংশ ভোট রিপ্রেজেন্ট করছে পাঁচ লাখ কুড়ি হাজারকে। মোট ভোট কত? একশো শতাংশ। তাহলে একশো শতাংশ সমান কত হবে? একশো বাই ছাব্বিশ গণিত পাঁচ লাখ কুড়ি হাজার। ছাব্বিশ দিয়ে এটা কাটবে দুই, তাহলে কুড়ি লক্ষ।
অপশন নাম্বার এতে রয়েছে। তাহলে মোট ভোটের সংখ্যা কত ছিল? কুড়ি lakh, option number A. Next অঙ্ক রয়েছে, দেখো চিত্রটা কতখানি দেখতে পাচ্ছ, আমি তো যথেষ্ট বড় করে রাখার চেষ্টা করেছি। তো কি বলছে, সাত বছর ধরে দুটি কোম্পানি এ ও বি এর বিক্রয় নিচের রেখাচিত্রটিতে দেখানো হয়েছে। রেখাচিত্রটির ভিত্তিতে নিচের প্রশ্নটির উত্তর দিন। কি উত্তর দিতে হবে আমাকে? কোন বছর এ এর বিক্রয় ও বি এর বিক্রয়ের বিক্রমের নয় সরি বিক্রয়ের মধ্যে পার্থক্য সর্বাপেক্ষা কম ছিল। দেখো এখানে এ হচ্ছে কুড়ি দু হাজারে, বি হচ্ছে চল্লিশ, মানে এদের মধ্যে পার্থক্য হচ্ছে কুড়ি। এখানে হচ্ছে চল্লিশ ষাট, এখানেও পার্থক্য কুড়ি। এখানে হচ্ছে দশ কুড়ি, এখানে হচ্ছে পার্থক্য দশ, তাহলে একটু কমেছে। এখানে হচ্ছে সত্তর আশি, মানে হচ্ছে দশ। এখানে হচ্ছে চল্লিশ পঞ্চাশ, এখানে হচ্ছে দশ, এখানে হচ্ছে পঞ্চাশ ষাট, এখানে হচ্ছে পার্থক্য দশ। এখানে এসে দেখো একটা পয়েন্টে মিলে গেছে, যেখানে পার্থক্য হচ্ছে জিরো, মানে সর্বাপেক্ষা কম এটাই। তাহলে সেটা হচ্ছে কত সালে? দু হাজার ছয় সালে, অপশন নাম্বার বি। পরবর্তী অঙ্ক, নিম্নলিখিত পাইচিত্রে একটি বৈদ্যুতিক বাল্ব বিক্রয়ের জন্য বিভিন্ন ব্যয়ের শতকরা ভাগ দেখানো হয়েছে। পাইচিত্রটির ভিত্তিতে নিম্নে প্রদত্ত প্রশ্নটির উত্তর দিন। কি উত্তর দিতে হবে? যদি একটি নির্দিষ্ট সংখ্যক বাল্বের জন্য ছাঁচ ঢালাই বা মোল্ডিং করতে উৎপাদনকারীর আঠাশ হাজার চারশো টাকা ব্যয় হয়, তাহলে স্বত্বাধিকার বা কপিরাইট ব্যয় হিসাবে তিনি কত টাকা খরচ করেছেন? এখানে দেখো মোল্ডিং যেটা রয়েছে তাতে তিনি আঠাশ হাজার চারশো টাকা খরচা করেছেন, যেটা রয়েছে এই ঘরটা, যেটা পার্সেন্টেজ রয়েছে টোয়েন্টি, দেখতে না পেলে আমি বড় করে লিখে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট। আর এখানে আমাকে বার করতে হবে কপিরাইট, কপিরাইট হচ্ছে এই ঘরটা, যেটাতে রয়েছে ফিফটিন পার্সেন্ট। তাহলে তিনি কুড়ি পার্সেন্ট খরচা, যেটা হচ্ছে কত? আঠাশ হাজার চারশো দেওয়া আছে, আমাকে বার করতে হবে, তাহলে পনেরো শতাংশ কত? তাহলে এখানে সিম্পল কুড়ি হচ্ছে আঠাশ হাজার চারশো, তাহলে পনেরো হচ্ছে কত? এটা হচ্ছে পনেরো বাই কুড়ি ইন্টু আঠাশ হাজার চারশো, পাঁচ দিয়ে কাটবে তিন, এখানে লাগবে চার, চার সাতে আঠাশ, চার একে সাত হাজার একশো, গুণ করলে পাচ্ছি তিন একে তিন, তিন সাতে একুশ, দুটো শূন্য, একুশ হাজার তিনশো টাকা, অপশন নাম্বার সিতে আছে। তাহলে তিনি কপিরাইট ব্যয় হিসাবে খরচ করেছিলেন কত, বা স্বত্বাধিকারে একুশ হাজার তিনশো টাকা। নেক্সট অঙ্ক রয়েছে, একজন মা বর্তমানে তার মেয়ের তুলনায় তিন গুণ বয়সী বয়সী আচ্ছা তাহলে মা আর মেয়ে, মেয়ে যদি এক্স হয় তাহলে মা হচ্ছে তিন গুণ, মানে থ্রি এক্স। পাঁচ বছর আগে তিনি তার মেয়ের তুলনায় চার গুণ বয়সী ছিলেন, তাহলে পাঁচ বছর আগে মানে মাইনাস পাঁচ, আগে কত বয়স ছিল? Three x minus five.
এরও বয়স কত ছিল? X minus five. তখন এ ছিল, মায়ের বয়স ছিল মেয়ের বয়সের চার গুণ, মানে হচ্ছে চার গণিত মেয়ের বয়স X minus five equal to মায়ের বয়স থ্রি এক্স মাইনাস ফাইভ। তাহলে ফোর এক্স মাইনাস কুড়ি equal to three x minus five বা four x minus three x equal to minus five plus কুড়ি বা এক্স ইকুয়াল টু পনেরো। তাহলে আমাকে কি চেয়েছিল? মেয়ের বর্তমান বয়স, যেটা আমি ধরেছিলাম এক্স, এক্স ইকুয়াল টু বেরিয়ে গেছে পনেরো বছর, তার মানে অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। যদি চাইছো যে মায়ের বর্তমান বয়স, তাহলে তিন পনেরো হতো পঁয়তাল্লিশ বছর। পরবর্তী অঙ্ক রয়েছে নিম্নলিখিত সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজান। তো মানের ঊর্ধ্বক্রম কথার অর্থ হচ্ছে ছোট থেকে বড়, অর্থাৎ যত যাব তত বাড়বে। আর আমরা জানি যে প্লাস আর মাইনাসের মধ্যে একটা রিভার্স রিলেশন আছে, অর্থাৎ প্লাসে যেমন চারের থেকে ছয় বড়, কিন্তু মাইনাসের ক্ষেত্রে মাইনাস চার হচ্ছে মাইনাস ছয়ের থেকে বড়। অর্থাৎ আমি এটা লিখে বুঝিয়ে দিই, প্রত্যেকেই জানো, আমি জানি প্রত্যেকেই জানো, তবুও যে আমরা সাধারণত লিখি কি চার আর ছয় যদি দুটো সংখ্যা লিখি আমরা সবাই বলে দেবো যে ছয় হচ্ছে বড় চারের থেকে। এবার আমি যদি এটাই মাইনাসে লিখি মাইনাস চার আর মাইনাস ছয়, তাহলে কিন্তু সম্পর্কটা রিভার্স হয়ে যাবে, মাইনাস চারটা হচ্ছে বড় মাইনাস ছয়ের থেকে। এখানেও ঠিক সেটাই, সেই কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তোমরা অঙ্কটা করতে পারবে। তাহলে এখানে দেখো সব থেকে দশমিকের পর প্রত্যেকটাতে দুটো ঘর করে আছে, তাহলে আমার কোনো ম্যাটার নেই। তাহলে এখানে দেখো মাইনাস পয়েন্ট নাইন সিক্স যেটা রয়েছে সব থেকে বেশি, তাই না? দশমিকের পর চিহ্নটা বাদ দিলে মাইনাস প্লাস বাদ দাও, তাহলে সব থেকে বড় হচ্ছে এটা, কিন্তু তার মাঝে পিছনে আছে মাইনাস চিহ্ন, মানে সব থেকে ছোট হচ্ছে ও, তাহলে সব থেকে ছোট হচ্ছে mine point zero point nine six. তার থেকে বড় হচ্ছে আর একটা মাইনাসে দিয়েছে দেখো এখানে zero minus zero point six four. তার থেকে বড় হবে প্লাসের সব থেকে ছোট আছে কোনটা? পয়েন্ট টু ফোর, তারপরে রয়েছে পয়েন্ট ফাইভ এইট, নেক্সট সব থেকে বড় রয়েছে পয়েন্ট এইট থ্রি। তাহলে প্রথমে কোনটা রয়েছে এক, তারপর রয়েছে চার, তারপর রয়েছে তিন, তারপর রয়েছে পাঁচ, তারপর রয়েছে দুই। এটা দেখো কোথায় আছে এক চার তিন পাঁচ দুই, এক চার তিন পাঁচ দুই, অপশন নাম্বার এ। পরবর্তী অঙ্ক এবং এই সেটের শেষ অঙ্ক কি রয়েছে? একটি সমবাহু ত্রিভুজের ভিতর একটি অন্তর্বৃত্ত রয়েছে এবং সেই বৃত্তের ভিতর একটি বর্গক্ষেত্র আছে। ঠিক আছে, ওই একটা সমবাহু ত্রিভুজ, তার ভিতরে একটা বৃত্ত রয়েছে, সরি এখানে টাচ হবে, এবং সেই বৃত্তটির ভিতরে একটা বর্গক্ষেত্র আছে। এবার বলেছে সমবাহু ত্রিভুজ মানে প্রতিটা বাহু এক্স ধরে নাও, আমাকে বার করতে হবে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। দেখো এখানে বর্গক্ষেত্রটা যেটা কর্ণ সেটাই দেখো বৃত্তটার ব্যাসার ব্যাস, সরি বৃত্তটির ব্যাস, তাই তো?
ওকে, সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ নির্ণয়ের একটা ফর্মুলা আছে, অর্থাৎ সমবাহু ত্রিভুজ যেমন এটা রয়েছে এ, আমি নাম দিয়ে দিই এ বি সি একটি সমবাহু ত্রিভুজ যার বাহু হচ্ছে এক্স, তাই তো, এবং তার একটি অন্তর্বৃত্ত রয়েছে যেটি একটি এখানে দেখতে পাচ্ছ, এবং সেই বৃত্তের ব্যাসার্ধ বা আর, তার বার করার ফর্মুলা কি রয়েছে জানো কেউ? যেটা রয়েছে এক্স বা বাহু বাই টু রুট থ্রি, তাহলে হবে x by two root three, যেখানে এক্স ধরেছি আমি বাহু। ওকে, এটা হচ্ছে কি ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ। এবার আমি এখানে দেখো বর্গক্ষেত্রে কর্ণ যেটা করলাম সেটা হচ্ছে বৃত্তটার ব্যাস, তাই তো? তাহলে ব্যাস মানে হচ্ছে টু আর, তাহলে টু আর ইকুয়াল টু কি হবে দুই গণিত x by two root three, এটা দুই দুই কেটে যাবে, পড়ে থাকছে এক্স বাই রুট থ্রি। তাহলে আমি বর্গক্ষেত্রটা কর্ণ পেয়ে গেলাম, তাই তো, বা ডায়াগোনাল। তাহলে বর্গক্ষেত্রে কর্ণ যদি আমি পেয়ে যাই, কর্ণ যদি হয় এক্স বাই রুট থ্রি, তাহলে তার এরিয়া বা ক্ষেত্রফলের সূত্র কি? কর্ণ সরি কর্ণ স্কোয়ার বাই টু, এটা হচ্ছে ফর্মুলা। ওকে, তাহলে এটা যদি হয় তাহলে কি পাচ্ছি আমি, এখানে রয়েছে এক্স বাই রুট থ্রি এর স্কোয়ার বাই টু, কারণ কর্ণটা আমার এক্স বাই রুট থ্রি বেরিয়েছে। তাহলে এখানে যদি বর্গ করি এটাকে, তাহলে পাচ্ছি এক্স বাই তিন বাই দুই, সরি এক্স স্কোয়ার বাই দুই তিন বাই দুই সমান আমি লিখতে পারি যে এক্স স্কোয়ার বাই তিন গুণিত ওয়ান বাই দুই বা এক্স স্কোয়ার বাই সিক্স। এখানকার যে ফর্ম দেওয়া আছে সেই ফর্মে যদি এটাকে লিখি তাহলে ওয়ান বাই সিক্সকে আমি বাইরে বার করে এক্স স্কোয়ারটাকে আলাদা করতে পারি, তাহলে one by six x square, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। তাহলে অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, যেটা হচ্ছে আমাদের ভিতরের যে বর্গক্ষেত্র পেলাম তার ক্ষেত্রফল। ওকে, তো এই ছিল তোমাদের first February two thousand twenty ওয়ানের এনটিপিসির সেকেন্ড শিফটের সিবিটি ওয়ানের কোশ্চেন। ঠিক আছে, যদি কোনো সমস্যা থাকে তোমাদের, তোমরা কমেন্ট বক্স অবশ্যই জানাবে। তোমাদের যদি অন্য কোনো ডাউট থাকে, ম্যাথ থাকে, সেটাও কমেন্টে জানাবে, যেটা আগের ক্লাসে জানিয়েছিল কুন্তল ঘোষ বলে, সেটা প্রথমে সলভ করেছি, যদি সে দেখে থাকে আশা করি তার ক্লিয়ার হয়ে যাবে, বা বাকি তোমাদেরও যারা যারা জানতে না। সহজ ছিল অঙ্কটি খুবই। তো যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা আর কতবার বলবো, thank you for watching.